জনাব আখতারুজ্জামান রঞ্জন, আপনার কাছে যেতে চাই যে আমরা আপনাকে দীর্ঘদিন ধরে রাজনীতি করতে দেখছি। দীর্ঘদিন বলতে আমি যদি নব্বই সালও ধরি তাইলেও মানে নব্বই তিরিশ ছত্রিশ বছর বা তার চেয়েও আগের একটু সময় থেকে যদি ধরা যায় চল্লিশ বছরের মতো। এই সময়ের মধ্যে আপনি বিএনপি করেছেন, দল আপনাকে ছেড়েছে, আপনি দল ছেড়েছেন, কিন্তু আপনার কণ্ঠ বা আপনার ভয়েস সবসময় ছিল জামাতে ইসলামের বিরুদ্ধে খুবই উচ্চকিত। আপনি মুক্তিযোদ্ধা হিসেবে আপনার নিজের পরিচয় দিতে গিয়ে বেশিরভাগ সময় আমরা দেখেছি জামাতে ইসলামীকে আপনি এক হাত নিয়েছেন। এখন সেই জামাতে ইসলামী দলেই আপনি যুক্ত হয়েছেন। বা আমাদের প্রশ্ন হচ্ছে যে ঠিক কখন বা কোন পয়েন্টটাতে আপনার মনে হলো যে আপনি আসলে জামায়াতে ইসলামীর রাজনীতিটা করতে পারবেন বা করবেন? জনাব আখতারুজ্জামান রঞ্জন।
ধন্যবাদ, ধন্যবাদ খালেদ মুগ্ধ ভাই, ধন্যবাদ আপনার এই এই বহুল প্রচারিত এই মিডিয়াতে আমাকে দাওয়াত দেওয়ার জন্য।
জি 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 হুম হুম
এই জন্য প্রথমে আপনাকে শুকরিয়া আদায় করছি। আপনার মাধ্যমে আপনার অগণিত দর্শক শ্রোতাদেরকে আমার সালাম জানাচ্ছি।
thank you thank you.
আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুখে থাকবেন, নিরাপদে থাকার চেষ্টা করবেন। দেখেন, আমি একানব্বই সনে যখন সংসদ সদস্য হয়ে নির্বাচিত হয়ে আসছিলাম, তখন আমি সবচেয়ে বড় একটা প্রতিবাদ করেছিলাম যে আমাদেরকে যদি সরকার গঠন করতে হয় তাহলে আমরা কেন মুক্তিযুদ্ধের পক্ষের লোকদের সরকার গঠন করতে পারবো না। তৎকালীন সময়ে আমাদের আসন ছিল একশো বিয়াল্লিশটি, আমাদের প্রয়োজন ছিল আর নয়টি আসনের। নয়টি আসন কিন্তু জামাত এবং জাতীয় পার্টি ছাড়াও আমাদের পক্ষে সংগ্রহ করা সম্ভব ছিল। কিন্তু তৎকালীন সময়ে বিএনপির সবচেয়ে বেশি আগ্রহ ছিল যে তারা যেন এই জামাতকে নিয়ে দল করে। আমি বলেছিলাম এই জন্য যে জামাত যেহেতু তাদের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের একটা অপবাদ আছে, তাদের অনেকের বিরুদ্ধে যুদ্ধ অপরাধে যুদ্ধ মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে, সরাসরি বিরোধিতা করেছে, যেমন তৎকালীন সময়ে নিজামী সাহেব বা তারপরে ধরেন এরা কয়েকজন নেতৃস্থানীয় যারা করেছিলেন, গোলাম আজম সাহেব নিজ নেতৃত্বের বিরোধিতা করেছিলেন বাংলাদেশের। তখন আমি বলেছিলাম যে এদের বিরুদ্ধে, এদেরকে সাথে নিয়ে আমাদের রাজনীতিতে করাটা ঠিক হবে না, যেহেতু বিএনপি জিয়ার দল, শহীদ জিয়ার দল, শহীদ জিয়া একজন মুক্তিযুদ্ধের ঘোষক, কাজে এখানে এটা করা ঠিক হবে না। এটা ছিল তৎকালীন আমার বক্তব্য। তারপরে অনেক পানি গড়িয়ে গেছে, অনেক ঘাত প্রতিঘাত হয়েছে। আমরা পরবর্তী দেখেছি দেশমাতা খালেদা জিয়া রাজনীতি থেকে সরে গেছেন, সেখানে ওনার পুত্র জনাব তারেক রহমান সাহেব ক্ষমতায় আসছেন। সেখানে এসে দেখলাম যে আমরা আসলে, আমি এই পর্যন্ত পাঁচবার দল থেকে বহিষ্কৃত হয়েছি, পাঁচবারই আমি দলে ফিরে গেছি, কারণ আমার দলের প্রতি আনুগত্য কখনোই কম ছিল বলে আমি মনে করি নাই, এবং এখনো আমি অন্তর দিক দিয়ে দলের প্রতি আনুগত্য, দেশমাতা খালেদা জিয়ার প্রতি অনুগত, আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি অনুগত, তারাই আমার নেতা।
কিন্তু দেখা গেল গত প্রায় চার বছর ধরে, তিন থেকে চার বছর ধরে আমি বহিষ্কৃত, বাইশ সন থেকে আমি বহিষ্কৃত। কারণ আমার অপরাধ ছিল, আমি বলেছিলাম দলের নেতাদেরকে যে তোমরা যে আন্দোলনে যাচ্ছ না, এই যে ডেলি ডেলি পায়জামা পাঞ্জাবি বদলায় বদলায় খালি মিডিয়ার সামনে এসে কথা বলো, যে তোমাদের তো রাজপথে আমরা দেখি না, রাজপথে না থাকলে তো একদিন তো তোমাদের উপরে জনগণ চড়াও হবে। সেখানে আমি কর্কশ ভাষায় বলেছিলাম যে মানুষ জুতা পেটা করবে। এই বিষয়টি তারেক রহমানের সামনে গিয়ে তুলে ধরা হলো, আমি নাকি তারেক রহমান সাহেবকে বলছি জুতা পেটা করবে। তারেক রহমান সাহেব একবার ভেবে দেখলেন না যে লন্ডন থেকে তো উনি আন্দোলন সম্ভব, অংশগ্রহণ করা সম্ভব না, সম্ভব না যে সমস্ত নেতারা ঢাকা শহরে রাজনীতি করার কথা। আমরা তো দেখেছি কোনো নেতাই মঞ্চে পাঁচ থেকে সাত মিনিট আগে মঞ্চে যেতেন, তারপর বক্তৃতা দিয়ে মঞ্চ থেকে নেমে চলে আসতেন। এই জিনিসটা তারেক রহমান সাহেব জানতেন না, জানতেন না বলে উনি মনে করতেন যে আমাদের বিএনপির নেতারা বিশাল বিশাল নেতারা কে কত মামলা খাচ্ছে, সে যত মামলা খাচ্ছে তত বড় নেতা। এখন জেল খাটা নেতা না, এখন নেতাদের হলো কে কত মামলা খেটেছে, কত কার নামে কত মামলা আছে। তৎকালীন সময় বলেছিলাম। তারপরে আমাকে আবার পঞ্চমবারের মতো বহিষ্কার করা হলো। সেই বহিষ্কার আজকে প্রায় ম্যাডাম যতবার বহিষ্কার করছে দুই তিন মাস পাঁচ মাস পরে আমার বয়সকে আবার মানে প্রত্যাহার করে নিয়েছে। আমাকে ডাকছে, বলছে বলো এগুলা কেন করলা? আমি বলছি, বলাবো ঠিক আছে যাও দল করো গে, কাজ করো গে, বাস ম্যাটার ফিনিশড। বলছি হয়তো কোনো কারণে তিন মাস ছয় মাস পাঁচ মাস ছয় মাসের বেশি হয় নাই, কোনো কারণে আমার বহিষ্কার দেশ। কিন্তু এই বছর তারেক রহমান সাহেব তিন বছর ধরে আমাকে ঝুলায় রাখছে। শুধু ঝুলায় রাখেন না, উনি এত বেশি ভিন্ডিকটিভ হয়েছেন যে আমার সামনে দলের কোনো নেতা কথা বললেও তিনি তাকে বহিষ্কার করে দেন। আমার স্কুলের মাঠে নাসির বলে একটি ছেলে, অত্যন্ত উদীয়মান ছেলে, জি
জি জি রঞ্জন ভাই একটু যদি সংক্ষেপে বলতেন, মানে আমাদের আরো অনেক প্রশ্ন ছিল, মানে বেশি বেশি।
আমি বলছি সঙ্গে, জি আমি সংক্ষেপে এই যে বলছি, নাহলে পটভূমি পটভূমিকাটা আপনি বুঝবেন।
জি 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 জি
সে নাসির ছেলেটা ঢাকা ইউনিভার্সিটির তুখোড় ছাত্র নেতা, সে আমার স্কুলে মাঠে এসে কেন খেলা উদ্বোধন করলো, সে তাকে বহিষ্কার করে দেওয়া হলো।
হুম হুম
আমি অত্যন্ত আঘাত পেয়েছি।
হুম
যাই হোক, তারপরে এই পট পরিবর্তন হয়েছে।
হুম
এই পট পরিবর্তনের পরে আমার এলাকার মানুষ অনেক আবদার করেছে, মিটিং করেছে, জনসভা করে বলেছে বহিষ্কার উদ্দেশ্য করার জন্য, কিন্তু সে বহিষ্কার উনি প্রত্যাহার করে নেন নাই।
হুম
এমনকি এইবার যে নমিনেশন দিয়েছেন সেখানেও আমাদেরকে কোনো জিজ্ঞাসাবাদ করেন নাই। আমি নির্বাচন করবো না আগেই ঘোষণা দিয়ে দিয়েছি।
হুম
আমি দুই হাজার চব্বিশ সনে আমি অক্টো আগস্ট আন্দোলনের পরেই আমি ঘোষণা দিয়েছি আমি আর নির্বাচন করব না, এবং তারপরে বারবার বলে আসছি।
হুম
কিন্তু উনি আমাদের কোনো রকম গুরুত্ব দেন না। এমনকি আমরা ভোট কাকে দিব সে প্রার্থী পর্যন্ত যোগাযোগ করে না। আমি যেখানে পরিষ্কার বলে দিয়েছি আমি নির্বাচন করব না, সেখানে প্রার্থী পর্যন্ত আমার সঙ্গে যোগাযোগ করে না, কারণ তাকে বহিষ্কার করে দিতে পারে, বিএনপির নেতা করবে না, বহিষ্কার হতে পারে। এরকম একটা ভিন্ডিকটিভ নেতা যদি হয়, এভাবে তো রাজনীতি হবে না।
হুম
এই যে তিনি ত্রিশ তারিখে দেশমাতা খালেদা জিয়া মারা গেছেন, এমন কি প্রয়োজন ছিল যে তিন দিন ওই দিনই তিনজন নেতাকে বহিষ্কার করতে হবে?
হুম
উনি কি বহিষ্কারের নেতা? এটা কোন রাজনীতির ভাই?
না মানে মানে
কিছু হলে বহিষ্কার করে দেবেন, বহিষ্কার হলে আপনি শোকজ করেন, বিচার করেন, বিচার দেখেন, বলেন।
না মানে
হ্যাঁ,
জি মেজর রঞ্জন, আমরা মানে আপনার ব্যাপারটা একটু বুঝতে চাইতেছিলাম যে মানে যেহেতু আপনি দল থেকে বহিষ্কার হয়েছেন, সেহেতু আপনার যেহেতু জামাতে ইসলামী আপনার আদর্শের বিপক্ষে থাকলেও আপনার এখন জামাতে ইসলামীতে যাইতে বাধা নাই, কারণ আপনি নেতাকে একটা শিক্ষা দিতে চাচ্ছেন, তাই তো?
নেতাকে শিক্ষা দেওয়ার ব্যাপার না, কোনো অবস্থাতে না, নেতাকে শিক্ষা দেওয়ার জন্য না। এখানে যেহেতু আমার কোনো অবস্থান নাই, আমি দল করি না, দলে আমার কোনো পদ নাই, সদস্য নাই, এবং দল করতেও পারছি না, এমনকি আগামী নির্বাচনে কাকে ভোট দেবো সেটা করতে পারছি না।
হুম হুম হুম
তার মধ্যে আবার তারেক রহমান সাহেব একটা বক্তব্য দিলেন যে উনি বললেন যে
না, ওই যে একটা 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 শব্দ আছে না, রিটায়ারমেন্ট,
তার retirement,
মানে আপনাকে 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 রাজনীতি করতেই হবে কেন, মানে মানে এটার কি কোনো একটা
madam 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 retire madam retire করলেন না কেন?
না না সেইটা তো দলের সাথে তার এতখানি এতখানি পার্থক্য হয় নাই, দলের সাথে এতখানি পার্থক্য তো তার।
তার রিটায়ারমেন্ট রাজনীতি না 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 রাজনীতি রিটায়ারমেন্ট করা, রাজনীতি রিটায়ারমেন্ট বলতে কোনো জিনিস তো নাই। রাজনীতি মানুষ আমূর্তি করে, আমাকে কেন রিটায়ারমেন্ট করতে হবে? আমার চেয়ে বড় বড় বয়সের লোকেরা কি বিএনপিতে নাই?
আপনি আপনি পঁয়ত্রিশ বছর যে কথা বললেন সেই কথার বিপক্ষে, এমনকি আমরা দেখেছি যে একটা ওয়াজের অনুষ্ঠানে আপনি দাঁড়িয়ে যে কথাগুলি আপনি বলেছেন, আপনার কি এখন নিজের কথাগুলি নিজের গায়ের উপর লাগছে কিনা, সেই অর্থে আমি বলতেছিলাম যে আপনার যখন মিলতেছে না, না না ওয়াজে না, আপনি আপনি ওয়াজের কথা আপনি আমি বলতেছি যে ওয়াজের ওখানেও আপনার বিরুদ্ধে এক ধরনের প্রতিবাদ হয়েছে, সেইখানেও আপনি এক ধরনের কথা বলছেন,
সে ওয়াজে আমি কি বলেছি? ওয়াজে আমি কি বলেছি? বলেছি না না, সেই ওয়াদের প্রতিবাদ যারা করেছে তাদের বিরুদ্ধে তো আমরা বলেছি, যারা মিথ্যা ওয়াজ করে, যারা ভুল কোরআন শরীফ বলে, তারা তো জামাত না, তাদের বিরুদ্ধে আমি বলেছি।
আর জামাতের বিরুদ্ধে যখন আপনি বলছেন অসংখ্যবার, আপনি আমি নিজে দেখেছি যে অনুষ্ঠানে মানে রঞ্জন ভাই, আমরা তো আসলে আপনাকে একজন বিশিষ্ট মুক্তিযোদ্ধা এবং আপনি খুব সুন্দর বলেন, কিন্তু কিন্তু আপনি যেই জামায়াত বা জামায়াতের সম্ভাবনা নিয়ে যে আসতো তার বিরুদ্ধেও আপনি খুব রাগ হয়ে যেতেন, বকাঝকা করতেন, ধমক দিতেন।
অবশ্যই করতাম, আপনার সামনে আপনার অনুষ্ঠানই করেছি, আপনার অনুষ্ঠানও আপনার একটা অনুষ্ঠানও করেছি।
জি করেছেন, জি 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 আমি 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 অনেক সময় কিন্তু সেই জায়গা থেকে হ্যাঁ
তারা কিন্তু তারা তারা কেন এখন তারা কেন এখন আমাকে বকাঝকা করে বলেন?
কারা না আপনাকে বকাঝকা করারটা ব্যাপারটা এরকম, আপনি নিজেকে কেমনে মানে এই ব্যাপারটাতে কনভিন্স করলেন সেইটাই আমি জানতে চাইতেছিলাম।
না না, সেই ব্যাপারটা তাহলে তাহলে আমাকে বলতে দেন, কথাটা শেষ করতে দেন।
জি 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 যদি একটু সংক্ষেপে বলতেন ভাই।
হ্যাঁ, তা আমি সেখানে কি বলেছি, আমি যখন তারেক রহমান সাহেব বললেন যে জামাত ইসলাম লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে, তখনই হত্যা করেছে যখন শুনলাম, তখন আমি এর পরের দিনই আমি কলকাতায় একজন সাংবাদিকের সঙ্গে আমি একটা ইন্টারভিউ দিলাম। ষোলো ডিসেম্বরের উপলক্ষে আমার কাছ থেকে একটা ইন্টারভিউ নিল তারা, ওখানে আরেকজন ব্রিগেডিয়ার সাহেবকে ইন্টারভিউ নিল।
হুম হুম
সেখানে আমরা জানতে পারলাম, উনি বলল যে তৎকালীন জামাত ইসলামী একটা ছোট্ট দল ছিল, তারা কোনো রাজাকার আলবদরে ছিল না, আল শামসু ছিল না, ব্রিগেডিয়ার সাহেবের বক্তব্য।
হুম
এটা পি কে গাঙ্গুলি এক ব্রিগেডিয়ার সাহেব বললেন, এবং তারা বলে উনত্রিশ হাজার রাজাকার আলবদর আলসামস তাদেরকে সারেন্ডার করেছে, যে চুরানব্বই হাজার ভারতীয় পাকিস্তানি বাহিনী সারেন্ডার করেছিল, তার মধ্যে উনত্রিশ হাজার ছিল রাজাকার আলবদর আলসাম, তাদের মধ্যে জামাতের কোনো লোক ছিল না, তারা সারেন্ডার করে নাই, তারা এখানে ছিল।
হুম
অর্থাৎ তারা বলতে সার্টিফাই করেছে যুদ্ধ অপরাধের সঙ্গে তারা জড়িত না।
হুম
তাহলে আমরা যে ইতিহাসে জেনে আসতেছিলাম সেই ইতিহাসটা আমরা পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ করেছি, আমাদের জামাতের বিরুদ্ধে যুদ্ধ করি নাই।
হুম ওকে, না,
আমরা যে ইতিহাসে জেনে আসছিলাম আমি সেটা প্রতিবাদ করেছি।
ওকে।
সেটা প্রতিবাদ করার পরে জামাত আমার জামাত প্রতিবাদ করার পরে আমি জামাতের সঙ্গে যোগাযোগ